এখন ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো গাছের থেকে একদম আধ পাকা টমেটো তুলে সিদ্ধ দিয়ে দিলাম ভাতে, এটা মেখে খাওয়া হবে, দারুণ লাগে। আর দেখো হবে আজকে শোল মাছ রান্না। এটা তো ওই শোল মাছটা একটু মশলা দিয়ে ভাপা রান্না করা হবে। তো চলো তার জন্য একটা মশলা, শুকনো লঙ্কা, আদা, জিরে আর সাদা সর্ষে। তো চলো মশলাখানা করে নিই। টালিতে কক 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 করে আওয়াজ হচ্ছে। আর কি ঠান্ডা জল, শিলা বৃষ্টি হলে এত ঠান্ডা জল। তো দেখো এখন মশলা বাটা হয়ে গেছে। দেখো এখন আমি শোল মাছটাকে মাখিয়ে নেবো। তো তার জন্য এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হলদি গুঁড়ো, আর এই যে দিয়ে দেবো বাটা মশলা। এখানে আছে সর্ষে, কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা, জিরে আর তোমার আদা। আর দিয়ে দেবো খানিকটা সরিষার তেল। দিয়ে সব ভালো করে মাখাবো। এই কাঁচা মাছটাকে মাখিয়ে আর রান্না করব। দারুণ হয় বন্ধুরা এটা, এই ভাপাটা। ব্যাস দেখো সুন্দর করে মাছটা মাখিয়ে নিয়েছি। একদম এই ভিতর পর্যন্ত মশলাগুলোকে ভরে ভরে দেব। শোল মাছ তো, জাওলা মাছ, দারুণ হবে এটা। আমি এটা কই মাছ দিয়ে করেছিলাম, খুব দারুণ হয়েছিল। এটা আমি শোল মাছ দিয়েও আগে করেছি, আমার ভিডিও আছে। তো এখন মাছটা মাখানো হয়ে গেছে। এখন টমেটো মাখা করার জন্য দুটো শুকনো লঙ্কাকে একদম সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। এখন দিয়ে দেবো এই মেখে রাখা মাছ। একটু উল্টে পাল্টে দিই। এরকম একবার কাঁচা মাছ রান্না করে খেয়ে দেখবে দারুণ লাগে এরকম ভাপা।
মাছটা বেশ খানিকক্ষণ এরকম উল্টে পাল্টে নিয়েছি কাঁচা মাছটা। এখন দিয়ে দেবো এই জায়গাটায় মাছটা মাখিয়েছিলাম, এই মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। দিয়ে এখন মাছটা রান্না হবে। তো এখন দেখো এই শোল মাছ ভাপাটা রান্না হচ্ছে, দারুণ সেন্ট উঠেছে মাছটা দিয়ে। তো দেখো এখন শোল মাছটা এরকম রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই ঝোলটা দিয়ে মেখে ভাতটা খেতে ভালো লাগবে। তো চলো রান্না হয়ে গেছে, নামিয়ে দিই। এখন টমেটোমাখা হবে। খোলা টমেটোর খোলাগুলো, ব্যাস টমেটোমাখা হয়ে গেল। কি গরম। তো আজকে আমাদের রান্না হচ্ছে এই যে টমেটোমাখা করেছি, এখানে শোল মাছ রান্না হচ্ছে ভাপা, আর হয়েছে এই যে ডিম সেদ্ধ। গরম গরম ভাত বেড়ে নিয়েছি। তো চলো আমরা এখন খেয়ে নেবো। মাছ নে, মাছ নে, মাছ নে,
মাছ আমি নেবো, তুলে নি, মাথাটা নেবো, মাথাটা।
আর একটু চাকা নে,
না, আগে এটা খাই তারপর।
খেয়ে দেখ, একটুখানি টেস্ট করে দেখ, টেস্ট করে বল কেমন হয়েছে।
ভালো হয়েছে।
দারুণ। টমেটোমাখাটা খা, কেমন হয়েছে? দারুণ। চলো খেয়ে নাও।
আলু ফালু।
আমি এখন টমেটোমাখা দিয়ে ভাত খাচ্ছি। টমেটোমাখাটা দারুণ হয়েছে। আর এটা হচ্ছে শোল মাছের ভাপাটা। ও বাবা, কি হচ্ছে কারেন্টে এরকম আওয়াজ হচ্ছে? ট্রান্সফরমার, তাই তো? ট্রান্সফরমার আওয়াজ হলো তো। শোল মাছটা দারুণ হয়েছে।